হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ফেসবুক পেজ এবং প্রোফাইলে ভিডিও আপলোড করতেছেন। ফেসবুক আদৌ আপনাদের পেজ বা প্রোফাইলকে মনিটাইজেশন দিবে কি না সেটি কিভাবে চেক করবেন, আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. এর জন্য সর্বপ্রথম আপনাদেরকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নিতে হবে। এরপর এখানে দেখুন ডান দিকে উপরের দিকে রয়েছে থ্রি লাইন, আপনারা এই থ্রি লাইন অথবা বাম দিকে উপরের দিকে দেখুন প্রোফাইল আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিতে পারেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড, আবার অনেকের ক্ষেত্রে লেখা থাকে সি ড্যাশবোর্ড। সো আপনারা এই প্রফেশনাল ড্যাশবোর্ড বা সি ড্যাশবোর্ডের উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে দেখুন লেখা রয়েছে টুলস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। সো আপনারা এই টুলস লেখাটির উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন রয়েছে প্রোফাইল অপশনের ভিতরে তিনটে অপশন রয়েছে, page access, profile, page recommendation. আপনারা এই পেজ রিকমেন্ডেশনের উপরে আরও একটি টাচ করে দিবেন। এ দেখুন এখানে দেওয়া আছে পেজ রিকমেন্ডেশন। সো এখান থেকে আপনারা নিচের দিকে দেখুন লেখা রয়েছে মনিটাইজেশন। সো আপনারা এই মনিটাইজেশন লেখার উপরে আরও একটি ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে মনিটাইজেশন স্ট্যাটাস নামে একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা রয়েছে your page is active and earning এবং উপরের দিকে একটি সবুজ কালারের ডলারের চিহ্ন রয়েছে। তার মানে আপনাদের পেজটি টাকা ইনকাম করার জন্য রেডি। এবং এই লেখাটি যদি এরকম না থেকে এরকম থাকে তাহলে আপনাদের পেজটি ইনকামের জন্য রেডি না। এই দেখুন এখানে লেখা রয়েছে you are not eligible to earn. So আপনাদের এই সমস্যাটি আসলে আপনাদের প্রোফাইল বা পেজ থেকে আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তার আগে আপনাদের এই সমস্যাটি দূর করতে হবে, এরপর অ্যাপ্লাই করতে হবে। এরপরের দ্বিতীয় স্টেপটি হলো, এ দেখুন নিচের দিকে লেখা রয়েছে পেজ স্ট্যাটাস। সো আপনারা এই পেজ স্ট্যাটাসের উপরে ক্লিক করলে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা রয়েছে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন এবং এর নিচে রয়েছে নো ভায়োলেশন টু শো, অর্থাৎ আমার এই পেজে কোনো ভায়োলেশন নেই। যদি আপনাদের পেজে ভায়োলেশন থাকে তাহলে আপনারা মনিটাইজেশন সেট আপটি পাবেন না। এরপরের দিকে দেখুন লেখা রয়েছে রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন, আমার দুটোই অ্যাক্টিভ রয়েছে। যদি আপনাদের এখানে সমস্যা থাকে তাহলে আপনারা মনিটাইজেশন পাবেন না। এরপর আরও একটি অপশন রয়েছে see what tools you are available, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কি কি মনিটাইজেশন টুল অ্যাভেলেবল আছে সেটি দেখিয়ে দিচ্ছে। দেখুন এখানে আমার এখানে হচ্ছে স্টার অপশনটি চালু করা আছে এবং বাকি কোনো অপশন চালু করা নেই। যদি এখানে আপনারা অন্যান্য মনিটাইজেশনের সেট আপগুলো পেয়ে থাকতেন তাহলে এখানে দেখাতো। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনার মন্তব্য comment বক্সে জানিয়ে দিবেন। সো আল্লাহ হাফেজ।